একটানা কত মাস কাজ করা লাগলো সোফা সেটটাতে মারুফ?
ভাই এটা হচ্ছে 2 মাস কষ্ট করে তারপরে আজকে আমরা সফলটা পাইলাম ভাই।
আচ্ছা,
2 মাস সময় লাগছে প্রায় এই সোফা সেটটা তৈরি করতে।
দুইটা মাসের পরিশ্রমের ফসল দেখেন আপনারা, কি পরিমাণ নকশা দিয়ে ফুল মিনিস্টার একটা সোফা সেট।
জি, ফুল মিনিস্টার। জি,
আর ফাইবারটা কি দেখার মতো কাঠের ফাইবার। আর হচ্ছে এই থিকনেসটা কতটুকু দিছো এটা?
এটা আপনার 3 ইঞ্চি প্লাস হয়, কিন্তু আমরা 3 ইঞ্চি বলে থাকি আর কি এদিক দিয়ে। আর এদিক দিয়ে আপনার হচ্ছে 6 ইঞ্চি আছে, 5 ইঞ্চি ধরতে গেলে 3 থেকে শুরু করে 6 ইঞ্চি পর্যন্ত আছে।
এবং এটা হচ্ছে টি টেবিল। টি টেবিল কয়টা আছে টোটাল?
জি, টি টেবিলের উপরে নকশা করা আছে ভাইয়া।
টোটাল টি টেবিল হচ্ছে 3টা না?
জি জি
আর টি টেবিলগুলোতেও একদম দারুণ নকশা, দেখার মতো নকশা।
জি, এই দেখেন আপনার এই যে এগুলো দেখেন, এগুলো নকশা এবং এখানেও নকশা করা আছে, কিন্তু উপরেও নকশা, মানে এক কথায় নকশা ছাড়া কোনো কথা নেই কোনো জায়গায়।
ওপরে কি গ্লাস দেওয়া থাকবে?
আপনারা যদি চান যে গ্লাস দিব, আমাদের রেটের থেকে হয়তো 5-6 হাজার টাকা খরচা পড়তে পারে, আমরা দিয়ে দিতে পারবো।
ঘাড়াটা দেখেন আপনারা কি পরিমাণ মোটা, কত মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
জি জি
আর মানে সারের কথা যদি বলি, একদম পুরোটাই সার, দেখার মতো ফাইবার।
জি,
প্রাইসটা হচ্ছে কততে সেল করবা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে কি বলবো, এটা তো আমাদের 1,05,000 টাকা সেল ছিল, মানে অর্ডার থাকে সবসময় এটা। তো যাই হোক, আজকে আর কি রিজনেবলের ভিতরে দিতে যাচ্ছি, আপনারা চাইলে নিতে পারবেন, অ্যাভেলেবেল মাত্র 90,000 টাকা ভাইয়া।
90,000।
জি
দেখেন আজকে কিন্তু একটা ডিসকাউন্ট চলছে, শীতকালীন একটা ডিসকাউন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো নকশা।
জি,
দেখেন এরকম একটা সোফা সেট আপনার বাসার লুক একদম চেঞ্জ করে দিবে, রাজকীয় একটা লুক নিয়ে আসবে।
এবং সব থেকে বড় কথা হচ্ছে বাসায় যাওয়ার পর্যন্ত গাড়ি ভাড়া যা পড়বে সম্পূর্ণ আমরা বহন করবো, যে কোনো জায়গায় নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্টও করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কোনো পেমেন্ট নাই।
জি জি,
মানে প্রিমিয়াম কোয়ালিটির এই সোফা সেটটা যদি আপনারা নিতে চান, নিতে গেলে অর্ডার করতে গেলে কি করতে হবে?
আইডি কার্ডের ছবি দিতে হবে সর্বপ্রথম, নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার দিলে হবে যথেষ্ট, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
না জি, এটার উপর নকশা দেওয়া হয়নি, ছোটো তো এই জন্য নকশা মানায় না, এই জন্য দেয়নি।
দেখেন এটা হচ্ছে ছোট টি টেবিল না, এরকম একটা সোফা সেট মানে সারা জীবনই ব্যবহার করা যাবে না, জীবন চলে যাবে একটা মানুষের।
জি, 2 2 1 5 সিটের
আচ্ছা,
2 মাস কর্ম, মানে ধরতে গেলে 2 মাস হচ্ছে কাজ করছে সোফাটার উপরে, এখনো প্রায় 3-4 দিনের কাজ আছে, বার্নিশ কমপ্লিট করবো আমরা ধীরে ধীরে, শুকায় শুকায় কাজ করাবো।
ও এখনো বার্নিশ করাই হয় নাই।
না, বার্নিশ বাকি আছে অনেক।
দেখেন নকশা। সো স্ক্রিনে দেওয়া নাম্বারের সুন্দর ডিজাইনের এই সোফা সেটটাতে কত, প্রায় 17,000 টাকা ডিসকাউন্ট দিল না?
জি,
17,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,07,000 থেকে
17,000, 17, 1,07,000 থেকে হচ্ছে 90-তে আসছে।
90-তে আসলো, 17,000 টাকার একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটা আবার সব সময়ের জন্য যে থাকবে এরকম কিছু না, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করুন, কারণ হচ্ছে কখন রেট বেড়ে যায় এটার গ্যারান্টি দিতে পারতেছি না। তবে হচ্ছে আপনারা যারা ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন তাদের জন্য 90,000 টাকাই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যতক্ষণ মন চাই দেখতেও পারবেন, যে পর্যন্ত ডেলিভারিতে চলে গেলে তার সম্ভব না, আবার 2 মাস ওয়েট করা লাগবে নতুনটা তৈরি হয়ে আসতে।
জি জি, অবশ্যই
সো তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি Furniture market.
পাইকারি মার্কেট।